আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আমরা এসেছি 134 বিঘা জমির উপর নির্মিত রূপায়ন সিটি উত্তরা প্রকল্প আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। এ যেন শহরের ভেতরে আরও একটি শহর। এখানে এলে ক্ষণিকের জন্য আপনি ভুলে যাবেন ঢাকা শহরের কোলাহল আর ধুলোবালির কথা, যেন স্বপ্নের রঙে ক্যানভাসে আঁকা কোনো ছবি। আমরা যারা ঢাকায় বসবাস করি তারা একটি ফ্ল্যাটের মালিকানার পাশাপাশি এমন কোথাও থাকতে চাই যেখানে ঘুরে বেড়াতে এবং প্রকৃতির কাছাকাছি থাকা যায়। পুরো আবাসিক এলাকাটাই যেন কোনো একটা রিসোর্ট, যেখানে শুধু ঘুরতে মন চায়, থাকতে ইচ্ছে করে। রূপায়ন সিটিতে আসলে আপনি একটি রঙিন ক্যানভাস দেখতে পাবেন, যা আপনার মনকে দেবে প্রশান্তি, এটা নিশ্চিত করেই বলা যায়। আমরাও এখানে যতক্ষণ ছিলাম মন্ত্রমুগ্ধ হয়েছিলাম। কনক্রিট আর সবুজের চমৎকার মিশেল রয়েছে এই রূপায়ন সিটিতে। এখানে এলে আপনি যে ঢাকা শহরেই রয়েছেন তা ক্ষণিকের জন্য ভুলেও যেতে পারেন। এখানকার সিকিউরিটি সিস্টেম আপনার নজর কাড়বেই। পুরো এলাকাটা যেমন একটি বড় বাউন্ডারি দিয়ে ঘেরা, তেমনি এখানকার প্রবেশ পথ রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এখানকার প্রত্যেকটি বিল্ডিং অসাধারণ নকশায় তৈরি করা হয়েছে। প্রশস্ত সড়ক আর সবুজ গাছ দেখতে অসাধারণ লাগছিল। এখানে রয়েছে কমিউনিটি ক্লাব, খেলাধুলার জন্য মাঠ আর নামাজের জন্য মসজিদ। খেলার মাঠ আর সড়কের পাশে বসে থাকার জন্য দেয়া রয়েছে বেঞ্চ, যেখানে বসে আপনি চমৎকার একটি বিকেল কাটিয়ে দিতে পারেন। এই রূপায়ণ প্রকল্পের কাজ এখনও সম্পূর্ণ হয়ে যায়নি, তাই শেষ হয়ে গেলে এর সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে তা বলাই যায়। এখানে সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে আলাদা পার্ক।
একটি আন্তর্জাতিক মানের স্মার্ট আবাসিক প্রকল্প বলতে যা বোঝায়, রূপায়ণ যেন ঠিক তাই। আপনি যেখানে বসবাস করেন সেখানে খেলার মাঠ, বিনোদন কেন্দ্র, স্কুল এবং শপিং মল যদি একই সাথে থাকে, তাহলে আপনার আর কি চাই? এমন একটি পরিবেশে থাকার বাসনা হয়তো সবার মনেই থাকে, তবে এটাও সত্য, সবার সব স্বপ্ন পূরণ হয় না। যেমন এই আবাসিক এলাকার প্রত্যেকটি ফ্ল্যাট অত্যন্ত ব্যয়বহুল, যা খুব কম মানুষের পক্ষেই বেয়ার করা সম্ভব। যাই হোক দর্শক বন্ধুরা, থাকতে না পারি, দেখতে বা আপনাদেরকে দেখাতে কোনো তো বাধা নেই, তাই পুরো এলাকাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।